আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে সারা দেশের কিছু সড়ক দুর্ঘটনার ভিডিও নিয়ে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, যাদের কাছে ভালো লাগে তাদের সবাইকেই বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য। আরেকটি কথা ভুলবেন না, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের লাইক কমেন্ট দেখে আমার ভিডিও বানানোর আগ্রহ আরও বেশি বেড়ে যায়। যাই হোক, এই যে দেখতেছেন একটি দুর্ঘটনা হয়েছে, এখানে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি পুকুরে পড়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ যেখানে কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয় নাই, যা গিয়েছে গাড়ির উপরে, গাড়ির মালের উপর দিয়ে গিয়েছে। এখন এই গাড়িটি চেন কোপ্পা দিয়ে টেনে রাস্তায় ওঠানো হচ্ছে, তার জন্যই গ্রামবাসী সবাই এখানে এসে ভিড় করেছে। গাড়িটি কিভাবে ওঠানো হচ্ছে এটাই দেখতেছে। আর এখানে দেখেন অল্পর জন্যই একটি ভয়াবহ, আসলে আমরা খুব সহজ সহজেই বলে থাকি যে অল্পর জন্যই দুর্ঘটনাটা ঘটলো না। তবে আমাদের সকল ড্রাইভার ভাইদেরকে বলবো, যেখানে অল্পর জন্য ভুল একটি দুর্ঘটনা ঘটলো না, ওই ভুলটা কি কারণ ছিল এটাই চিন্তা করে আপনারা দেখে শুনে, সকল ড্রাইভার ভাইকে বলবো দেখে শুনে গাড়ি চালাবেন, কারণ একটি ভুলের কারণেই কিন্তু আরেকটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই সকল ড্রাইভার ভাইদেরকেই বলবো যে সবসময় সাবধানে ও নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালাবেন, কারণ আপনি চলে গেলে আপনার ফ্যামিলির কি হবে এটা মাথায় রাখবেন। কারণ এই যে টাকা পয়সা অত এত জীবনের রিস্ক নিয়ে গাড়ি চালাই শুধু একমাত্র ফ্যামিলিদের কারণে। তো সকল ড্রাইভার ভাইদেরকে আবারও বলছি, একটু দেখে শুনে গাড়ি চালাবেন, কারণ জীবনের থেকে কিন্তু সময়ের দাম বেশি না, টাকার থেকে জীবনের দাম অনেক বেশি। বেঁচে থাকলে জীবনে টাকা অনেক কামাতে পারবেন। আর ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবেন না, ঘুম চোখে নিয়ে গাড়ি চালালে নির্ঘাত মৃত্যু চলে আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।